হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গাইজ, আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছি হলো মন্দিরে। আজকে হলো বড়মার জন্মদিন। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। আমরা যাচ্ছি শ্রীভূমিতে বড়মার জন্মদিনে। তো যাচ্ছি, আজকে কীভাবে উৎসবটা হচ্ছে না হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখবে। তো চলো যাওয়া যাক, গিয়ে আমি তোমাদের সাথে কথা বলছি।
সহপ্রতিনিধি প্রদীপ্ত দাস মহাশয়কে মঞ্চে ডেকে নিচ্ছি।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ মন্দিরে এসে গেছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ, এখন আমরা এসেছি মন্দিরের উপরে। ভিউটা, বাইরের ভিউটা কীরকম দেখতে সুন্দর লাগছে। তোমরা ভিডিওটা পুরো লাস্ট অবধি দেখবে, স্কিপ করবে না কেউ। কেমন লাগছে তোমরা সবাই জানিয়ে দিও। এখনও এতটাও ভিড় হয়নি, একটু পরে দেখা যাবে অনেক ভিড় হবে। ওইদিকে গান চলছিল, দামাইল চলছিল, সবাই দামাইল দেখছিল, তো দেখতেই পাচ্ছ।
কোন ভাবেতে সবাই তো স্বামীর আজ করো। শ্বশুর বাড়ি যে মেয়েদের অগাধ অহংকার, তারাই তো লক্ষ্মী মেয়ে, সেবা বিপুল প্রাণ রে, সেবা বিপুল প্রাণ। শ্বশুর বাড়ি যে মেয়েদের অগাধ অহংকার, তারাই তো লক্ষ্মী মেয়ে, সেবা বিপুল প্রাণ রে, সেবা বিপুল প্রাণ। পতিব্রতা দক্ষ নারীর সেবা সুন্দর করতে চলো। পুরুষ বুদ্ধি চিত্তিয়ারা বুদ্ধি যেতে উপঢৌকন, বুদ্ধি যেতে উপঢৌকন। সতী প্রেমের স্বভাব সিদ্ধ চর্যাপদের মন।
তো বন্ধুরা, দেখতেই পেলে, অনেকক্ষণ ধরে আমরা বসলাম, তারপর পুরো মন্দিরটা ঘুরে দেখলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। কেমন হয়েছে সবাই জানিও। তো কিছুক্ষণ বসার পর বৃষ্টি চলে এসেছিলো, তারপর বৃষ্টিটা থামালো, তারপর ভাবলাম আমরা চলে যাই। পুরো ঘোরা হয়ে গিয়েছে, তখন আমরা চলে যাচ্ছি। কীরকম হয়েছে সবাই জানিয়ে দিও কমেন্টে। বাইরের ভিউটা দেখতেই পাচ্ছ, বৃষ্টি হওয়ার পর আবহাওয়াটা অনেক সুন্দর। ভালো করে হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি। কীরকম হয়েছে জানিয়ে দিও কমেন্টে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। যারা যারা এতটুকু পর্যন্ত দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।